এই বোকা ভাতটা ভাঙার পর কত টাকা বেরোলো? বিয়ের আগের পুরনো চিঠি খুঁজে পেলাম।
রাহাত,
জি।
আসসালামু আলাইকুম। উঠে পড়ো, উঠে পড়ো। আমার চোখ খুলতে পারছি না, উঠে পড়ো। হাসিটা দেখি, ঘুম থেকে উঠে হাসছে দেখ। I love you.
আজকে রাহাতের ছুটি, তাই অনেক দেরি করে উঠলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রেগুলারের মতো আবার ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজকে লাঠিটা নিয়ে ঘরটা মুছে নিচ্ছি, তার কারণ আমাদের বাড়িতে যে আন্টি থাকে আজকে উনি আসেননি। ঘর মোছার পরে আমার প্রচণ্ড গরম আর অনেক টায়ার্ড লাগছে, কারণ সাধারণত আমি এই কাজ করতে অভ্যস্ত নই, সেই জন্য ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করছি। আজকে অনেক দেরি করে উঠেছি, প্রায় দশটা দশ কুড়ির দিকে উঠেছি। তারপর রাহাতকে খাওয়ানোর পরে চলে এলাম কিচেন রুমে। কিচেনের হালত তো খুবই খারাপ ছিল, আমাকে সব কিছু করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। তার কারণ হচ্ছে, কারণ অনেক দেরি করে উঠেছি, এদিকে রান্নাও করতে হবে, আর ছোট ছোট বেবিরা আছে, তাদেরকে তো ঠিক টাইমে খেতে দিতে হবে, নাহলে তো তারা কান্না করবে। এখানে ননদ এসছে, এখানে ননদ এসে তার মেয়ের জন্য ডিম ডিম ভাজছে, কারণ মেয়ে বায়না করছে ডিম খাবে। অন্যান্য দিনের থেকে আজকে আমাকে যেন অনেক গরম লাগছে, আর একটু কাজ করতে না করতেই আমি যেন হাঁপিয়ে পড়ছি। তার উপরে আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমি সকাল সকাল খেতে পারি না, মানে ঘুম থেকে উঠে আমার কাজ না শেষ করা পর্যন্ত আমি একদম খেতে পারি না। তারপরে হচ্ছে ও যদি বাইরে থেকে কোনো খাবার আনে, আমি সকালে বাইরের খাবার একদম খেতে পারি না, সিম্পল খাবার খেতে পছন্দ করি। তাই ও আমাকে বারবার বলাতেও আমি যখন খাচ্ছিলাম না, লাস্টে আমাকে শশা কেটে এনে দিয়েছে, বলে অন্তত এটা খাও, নাহলে গরমে শরীর খারাপ হবে। রান্না বান্না করার পর আমার তো একটু মাথার সমস্যা আছে, মাইগ্রেন আছে, তারপরে হচ্ছে কোনো রকম গরম আমি এখন আর সহ্য করতে পারি না। তো সেই জন্য এত মাথা যন্ত্রণা করছে, লাস্টে মাথা বেঁধে আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু। বিয়ের আগের চিঠি, হ্যাঁ চিঠি, কিন্তু ঠিক চিঠি নয়। আমি যখন অফিসে বসতাম, দেখতেই পাচ্ছেন জনপ্রিয় অটো সেন্টার লেখা আছে, তো তখন একাকিত্ব দূর করার জন্য যখন অফিসে কেউ থাকতো না ব্রেক টাইমে, আমি তখন কি করতাম, যেগুলো আমার ভালো লাগা গান, এখানে ডেটটাও দেখতে পাচ্ছেন এক চার আঠেরো, তো যেগুলো আমার ভালো লাগা গান সেই গানগুলোকে আমি লিখতাম, তারপরে দেখে দেখে আমি গাইতাম, কারণ মুখস্থ থাকতো না, ভুলভাল গাইতাম। তো সেই জন্য গানগুলোকে আগে লিখতাম, তারপরে দিয়ে আমি গান গাইতাম একা একা। তো আমার পুরনো চিঠির গান, মানে আমার ফাটাফাস গলায় কারোর যদি শুনতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গান শোনানোর অবশ্যই চেষ্টা করব। আমি বললাম না জনপ্রিয় অটো সেন্টার অফিসে যখন বসতাম সেই টাইমটা। আর একটা মজার জিনিস দেখাবো, দেখলে আপনারা হাসবেন। মজার জিনিসটা হলো কারোর ইন্স্যুরেন্স পেপার যেগুলো হচ্ছে লাগবে না, হয়তো হাতের সামনে পেলাম, সেটাকে নিয়েই লিখতে শুরু করে দিলাম টাইম কাটানোর জন্য। এইভাবেই আমার বিয়ের আগের টাইমগুলো এইভাবেই কাটতো, গান আর আমি ডায়েরি লিখতে ভীষণ পছন্দ করতাম। এই বোকা ভাতটা ভাঙার পর কত টাকা হয়েছে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব অন্য একদিন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে like, share, comment and subscribe করতে ভুলবেন না। এইভাবে ভালোবাসা দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ আরও বেশি বেশি বাড়বে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন কেমন ভিডিও দেখতে চান। অবশ্যই আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।